আজ থেকে ঠিক তিন যুগ পূর্বে প্রকাশিত এই নিউজগুলো সারা দেশে তৈরি করেছিল ভয়াবহ আতঙ্ক এবং ভয়। পাশের গ্রামের কসাই তাজুল ইসলামের হাতে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয় একই পরিবারের সাতজন মানুষ। মাত্র নয় শতক জমির জন্য সে একটি পরিবারকে নৃশংসভাবে হত্যা করে। বলছি নিদারাবাদ হত্যাকাণ্ডের কথা। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় নিদারাবাদ গ্রামে বাস করতেন দরিদ্র সনাতন ধর্মের শশাঙ্ক দেবনাথ ও তার পরিবার। একদিন হঠাৎ করে উধাও হয়ে গেলেন শশাঙ্ক। কোথায় গেলেন, কেন গেলেন কেউ জানে না, এমনকি তার পরিবারও জানে না। গ্রামের কেউ বলল হয়তো ভারত চলে গেছে। কিন্তু তার ঠিক দুই বছর পর উনিশশো উনানব্বই সাল হাওয়া হয়ে গেলেন তার স্ত্রী বিরাজবালা সহ তার পাঁচ সন্তান। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল একটি গুজব, শশাঙ্ক আগে চলে গিয়েছিল, এবার স্ত্রী সন্তানদেরও তার সাথে নিয়ে গেলেন। তার মধ্যে স্থানীয় কেউ কেউ দাবি করে বসল শশাঙ্ক তাদের কাছে তার বাড়িঘর ও জমি জমা বিক্রি করে চলে গেছেন। এদের মধ্যে একজন ছিলেন পাশের গ্রামের কসাই তাজুল ইসলাম। তাজুল ইসলাম দাবি করেন শশাঙ্ক তার কাছ থেকে টাকা নিয়েছেন, কিন্তু জমির মালিকানা তাকে বুঝিয়ে দেননি, সুতরাং এই জমি তার। এক পর্যায়ে ঝগড়াঝাটি হলেও সময়ের ব্যবধানে তা মিটে গেল। গ্রামের লোকজন শশাঙ্ককে গালিগালাজ করতে থাকলো। কাহিনীটা এখানেই শেষ হতে পারত, কিন্তু না, এখানে কেবল ঘটনার শুরু। এর কিছুদিন পর গ্রামের স্কুল শিক্ষক আবুল মুবারক একদিন বিকেলে করে নৌকাযোগে স্কুল থেকে বাড়ি ফেরার পথে ধূপজুড়ি বিলের পানিতে দুর্গন্ধযুক্ত তেল ভাসতে দেখেন। তিনি মাঝিকে নৌকাটা খানিকটা ঘুরিয়ে নিতে বলেন। হঠাৎ নৌকার নিচে কি একটা আটকে যাওয়ায় দুলে যায় নৌকা। মাঝির বইটায় হটহট শব্দ হয়। কিছুটা সন্দেহ জাগে আবুল মুবারকের। মাঝি তখন বইটার পানি নিচ থেকে খোঁচাখুচি করতেই উঠে আসে এক ড্রাম। ড্রামটির মুখ ছিল আটকানো, চারদিকে ভয়াবহ গন্ধ। বিষয়টি অস্বাভাবিক মনে হওয়ায় মোবারক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের খবর দিলেন। এক পর্যায়ে ড্রাম খুলতে সবাই স্তব্ধ হয়ে গেল। ড্রামে তিনটি ক্ষতবিক্ষত খণ্ডিত লাশ। কারো কারো মনে সংশয় আরও বাড়ল। সন্ধান চলল আরও খানিকক্ষণ। এক পর্যায়ে বিলেই পাওয়া গেল আরেকটি ড্রাম। সে ড্রামটিও ছিল বদ্ধ। সেই ড্রামের টুকরো টুকরো করে রাখা আছে আরও তিনজনের লাশ, মোট ছয়টি লাশ।
তদন্তে নামে বাংলাদেশ পুলিশ। পুলিশের তদন্ত প্রতিবেদনে দেখা যায়, ব্রাহ্মণবাড়িয়ায় শশাঙ্কের জমি দখল করতে প্রথমে শশাঙ্ককে খুন করে লাশ গুম করা হয় এবং পরে এক রাতে পুরো পরিবারকে নৌকায় তুলে নিয়ে মেরে ড্রামে ভরে বিলে পুঁতে ফেলা হয়। দিনে তারা প্রচার করেছিল বিরাজবালার পরিবার ভারতে চলে গেছে। আদালতে দেওয়া জবানবন্দিতে তাজুল এ হত্যাযজ্ঞের যে বিবরণ দিয়েছিলেন তা পড়তে গেলে যে কারোরই গা শিউরে উঠবে। একটা মানুষ কতটা পাশবিক, নিষ্ঠুর ও ভয়ঙ্কর হতে পারে তা এই হত্যাযজ্ঞের জবানবন্দি প্রমাণ করে। তাজুল তার জবানবন্দিতে বলেছিলেন, আমি শশাঙ্কের সম্পত্তি দখল করার জন্য বিরাজবালা ও তার সন্তানদের হত্যা করার পরিকল্পনা করি। হত্যার ঠিক কিছুদিন পূর্বে পাঁচগাঁওয়ের বাজারে একটি কাঠের দোকানের পিছনে আমি ও আব্দুল হোসেন ও বাগদিওড়ার হাবিবকে প্রথমে জানাই যে শশাঙ্কের সম্পত্তি দখলের জন্য বিরাজবালা ও তার পাঁচ সন্তানকে হত্যা করতে হবে। আব্দুল হোসেন তখন আমার কথায় রাজি হয় এবং সে তিরিশ হাজার টাকা দাবি করে। আমি এখতারপুরের শহীদ মাঝির ইঞ্জিনের নৌকা দুশো টাকায় ভাড়া করি। পাঁচই সেপ্টেম্বর রাত আনুমানিক দশটায় মমিন, হাবিব, ইদ্রিস আলী, শহীদ, মানু মেম্বার এবং পরিচিত আট দশজন নৌকা যোগে প্রায় হেঁটে আমার বাড়িতে আসে। ড্রাম, চুন ও লবণ ইঞ্জিনের নৌকায় রাখি। রাত যখন ঠিক আনুমানিক বারোটা, দুটি নৌকা যোগে আমরা শশাঙ্কের বাড়ির দিকে রওনা হয়। নৌকা দুটি শশাঙ্কের বাড়ির পাশে ভিড়ে। নৌকায় দুজনকে পাহারায় রাখা হয়, বাকিরা সকলে শশাঙ্কের বাড়িতে গিয়ে ওঠে। ফিরোজ প্রথমে একটি লোহার শাবল দিয়ে বিরাজবালার ঘরের পিছনের জানালার রড বাঁকা করে এবং ভিতরে প্রবেশ করে এবং ঘরের সামনের দরজা খুলে দেয়। আমরা কয়েকজন ভিতরে প্রবেশ করি, অন্যরা তখন বাইরে পাহারায় ছিল। দরজা খোলার পর বিরাজবালা ও তার ছেলে মেয়েদের পশ্চিমের কক্ষের চুকিতে ও মাটিতে ঘুমন্ত অবস্থায় দেখতে পাই। নৌকায় ওঠানোর পর আব্দুল হোসেন বিরাজবালা ও তার ছেলে মেয়েদেরকে ধমক দিয়ে বলে, শব্দ করলে কেটে ফেলব। তারপর ইঞ্জিন নৌকাটি ধূপঝুড়ির বিলে নিয়ে যাওয়া হয়। ইঞ্জিনবিহীন নৌকাটি ইঞ্জিনের নৌকার পিছনেই ছিল। ধূপঝুড়ি বিলে নৌকা থামিয়ে আব্দুল হোসেন ও ফিরোজ বিরাজবালাকে চেপে ধরে, আর আমি রামদা দিয়ে বিরাজবালার নাভি বরাবর দুই তিনটি কোপ দিয়ে দ্বিখণ্ডিত করি। দনুমিয়া বিরাজবালার ছোট ছেলেকে গলা চেপে মেরে ফেলে। ফিরোজ আলী বিরাজবালার ছোট মেয়েকে চেপে ধরে আর আলী আজম দা দিয়ে দ্বিখণ্ডিত করে। বাদশাহ এবং হাবিব বিরাজবালা ও শশাঙ্কের ছোট দুটি ছেলেকে কুপিয়ে দ্বিখণ্ডিত করে হত্যা করে।
তারপর খণ্ডিত দেহগুলিকে দুটি খালি ড্রামে ভর্তি করে লবণ ও চুন দিয়ে ঢাকনা বন্ধ করে পানিতে ডুবিয়ে রশি দিয়ে হুটির সাথে বেঁধে রাখি। তারপর রক্তে রঞ্জিত নৌকাটি ধুয়ে ফেলি। আমিও আব্দুল হোসেন সবাইকে সতর্ক করে দেই, ঘটনায় ফাঁস করলে বিরাজবালার মতো পরিণতি হবে তাদের। ঘটনার পরদিন ব্রাহ্মণবাড়িয়ায় এসে আমার চাচাতো ভাই মতিউর রহমানকে নয় শতক নিজের জমি রেজিস্ট্রি করে দেই। জবানবন্দিতে তাজুল বিরাজবালার স্বামী অর্থাৎ শশাঙ্কের হত্যার বিবরণও দিয়েছিল। উনিশশো সাতাশি সালে তাজুল শশাঙ্ককে ফাঁদে ফেলে নিয়ে গিয়েছিল মাধবপুরের নিজনগর গ্রামে। রাতে গামছায় ফাঁস দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয় তাকে। তারপর তার লাশ নিয়ে গিয়ে ভারতের একটি পরিত্যক্ত কূপে ফেলে দেওয়া হয়। এই হত্যার পরে তাজুল মূলত শুরু করে জমির দখলের আসল খেলা। আদালত তাজুল ও তার সহযোগীদের ফাঁসির আদেশ দেয়। ফাঁসি কার্যকর হলে মানুষের প্রতিক্রিয়া ছিল অভূতপূর্ব। তখন নিদারাবাদ গ্রামের ঘরে ঘরে মিষ্টি বিতরণ করা হয়, লাশের উপর থুতু জুতার বাড়ি দেওয়া হয়। প্রায় চার দশক পেরিয়ে গেছে, তবু নিদারাবাদের মানুষ এখনও ভয় আর ক্ষোভ নিয়ে সেই রাতের কথা বলে। লোভ মানুষকে কতটা অমানবিক করে তুলতে পারে, নিদারাবাদ হত্যাকাণ্ডই তার সবচেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ উদাহরণ। শশাঙ্ক, বিরাজবালা আর পাঁচ নিষ্পাপ প্রাণ, তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয়, ন্যায় বিচার পেতে সময় লাগলেও সত্য একদিন ঠিকই প্রকাশ পায়। আর ইতিহাস চিরকাল লিপিবদ্ধ থাকে খুনিদের নাম লজ্জার কালো অক্ষরে। এমন আরও অজানা ইতিহাস আর শিউরে ওঠা সত্য কাহিনী জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।